তো আমি আপনাদেরকে সূরা নজমের এক থেকে আঠারো নম্বর আয়াতের বাংলা অনুবাদ বলছি। এখানে আল্লাহ তাআলা বলেন, ওয়ান নাজমু ইজা হাওয়া, শপথ নক্ষত্রে যখন উহা হয় অস্তমিত। দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের সঙ্গে বিভ্রান্ত নয়, বিপদগামীও নয়, এবং সে মন গড়া কথাও বলে না। ইহা তো ওহী, যাহা তাহার প্রতি প্রত্যাদেশ হয়, তাহাকে শিক্ষাদান করে শক্তিশালী প্রজ্ঞাসম্পন্ন, সে নিজ আকৃতিতে স্থির হইয়াছিল, তখন সে ঊর্ধ্ব দিগন্তে। অতঃপর সে তাহার নিকটবর্তী হইল, অতি নিকটবর্তী, ফলে তাহাদের মধ্যে দুই ধনুকের ব্যবধান রহিল অথবা উহারও কম। তখন আল্লাহ তাহার বান্দার প্রতি যাহা ওহী করিবার তাহা ওহী করিলেন। যাহা সে দেখিয়াছে তাহার অন্তঃকরণ তাহা অস্বীকার করে নাই। সে যাহা দেখিয়াছে তোমরা কি সে বিষয়ে তাহার সঙ্গে বিতর্ক করিবে? নিশ্চয়ই সে তাহাকে আরেকবার দেখিয়াছিল সিদরাতুল মুনতাহার নিকট, যাহার নিকট অবস্থিত জান্নাতুল মাওয়া। যখন বৃক্ষটি যদ্বারা আচ্ছাদিত হইবার তদ্বারা ছিল আচ্ছাদিত, তাহার দৃষ্টি বিভ্রম হয় নাই, দৃষ্টি লক্ষ্যচ্যুতও হয় নাই। সে তো তাহার প্রতিপালকের মহান নিদর্শনাবলী দেখিয়াছিল। মানে বড় নিদর্শন, মহান নিদর্শন তিনি দেখেছিলেন। আর আমি বলেছিলাম যে তার রাসূল ইসলামের ইসরা ওয়াল মিরাজ এর ব্যাপারে সূরা বনী ইসরাইলের এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলেছেন যে যাহাতে তিনি আল্লাহ তাআলা নিদর্শন দেখতে পারেন। আর সূরা নজমের একদম আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সে তো তাহার প্রতিপালকের মহান নিদর্শনাবলী দেখেছিল। অর্থাৎ যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে গিয়েছিলেন নিদর্শন দেখানোর জন্য, তিনি সেই নিদর্শনগুলো দেখেছিলেন। তাহলে তিনি সেখানে গিয়ে কি কি দেখলেন? তিনি দেখলেন বাইতুল মামুর, তিনি দেখলেন সিদরাতুল মুনতাহা, এবং তিনি জিবরাইল আলাইহিস সালামকে সে রাতে দুইবার দেখেছিলেন। তো এই যে এক থেকে আঠারো নম্বর আয়াত, এর ব্যাখ্যা এক একজন এক একভাবে দিতে পারে। তবে এ নিয়ে কিছু থিওরি রয়েছে। যেমন অনেকে বলেন যে যেহেতু আল্লাহ তাআলা সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, তাহলে ব্ল্যাক হোল যদি থাকে তাহলে হোয়াইট হোল থাকতে পারে এবং এটি থাকাই উচিত। তাহলে হোয়াইট হোল কোনটি? এবং বিজ্ঞানী আইনস্টাইন সেও কিন্তু বলেছে যে হোয়াইট হোলের অস্তিত্ব রয়েছে, এবং তার থিওরি অফ রিলেটিভিটি সেখানে তিনি বলেন যে এই ব্ল্যাক হোল এবং হোয়াইট হোল এটি আসলে কানেক্টেড, একটার একটার সঙ্গে সম্পর্কযুক্ত। কেননা ব্ল্যাক হোল যে সমস্ত কিছু নিল, অর্থাৎ নিজের ভিতরে সে শুষে নিল, বা ব্ল্যাক হোলের যে ইভেন্ট হরাইজন তার যে নির্দিষ্ট একটি এরিয়া রয়েছে, যে এরিয়ার ভিতরে যদি আলো যায় সে আলো পর্যন্ত আর ফিরে আসতে পারে না, রিফ্লেক্ট হতে পারে না, এটি ব্ল্যাক হোলের ভিতরে চলে যায়। আর ভিতরে গিয়ে কোথায় হারিয়ে যায়?
ব্ল্যাক হোলের সর্বনিচু যে স্থানটি, এটিকে বলা হয় সিঙ্গুলারিটি। সেই সিঙ্গুলারিটি এটি বলা হয় যে শেষ পয়েন্ট। তো ওখানে গিয়ে কি এটা স্টোর হয় নাকি ওখান থেকে আবার অন্য কোথাও চলে যায়? তো যেহেতু মহাবিশ্বের সমস্ত কিছু ব্ল্যাক হোলের ভিতরে ঢুকে যাবে বা ঢুকে যাচ্ছে সমস্ত তথ্য, তাহলে এই ব্ল্যাক হোল সব কিছু যদি ওখানে স্টোর করে রাখে, এগুলো যদি অন্য কোথাও না যায়, তাহলে তো এগুলো সব হারিয়ে যাবে, এগুলো তো আর ফিরে আসবে না কখনোই। সুতরাং সে একটি থিওরি দেয় যে এই ব্ল্যাক হোল এটি আসলে হোয়াইট হোলের সাথে সম্পর্কযুক্ত। এটিকে বলা হচ্ছে আইনস্টাইনের রোজেন ব্রিজ। তো এই ব্ল্যাক হোলে যে তথ্যগুলো যায় এগুলো আবার হোয়াইট হোল দিয়ে বেরিয়ে যায়, অন্য কোথাও হারিয়ে যায় বা অন্য কোথাও চলে যায়। আর এটি একটার সঙ্গে কানেক্টেড, এটি আইনস্টাইনের রোজেন ব্রিজ নামে পরিচিত। আপনারা যারা এই ব্যাপারে ডিটেলস জানতে চান আপনারা গুগলে সার্চ করতে পারেন অথবা ইউটিউবে সার্চ করতে পারেন যে what does it mean by the Rosen bridge of Einstein, তাহলে আপনারা এই ব্যাপারে কিছু ভিডিও পেতে পারেন। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। তো এখানে একটি ব্যাখ্যা এরকম রয়েছে যে আল বাইতুল মামুর এটি ব্ল্যাক হোল বা ব্ল্যাক হোলের মতো মতো এটি আচরণ করে, আর এই বাইতুল মামুর এর সঙ্গে এই সিদরাতুল মুনতাহা এটি হচ্ছে হোয়াইট হোল, এটি একটি আইনস্টাইনের রোজেন ব্রিজ যেভাবে কানেক্টেড থাকে সেরকম এটি কানেকশন রয়েছে। এর উত্তরে এর সপক্ষে তারা বিভিন্ন এভিডেন্স নিয়ে এসছে। যেমন তারা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিদরাতুল মুনতাহায় তিনি যে আলোগুলো দেখতে পেয়েছিলেন, এখানে আল্লাহ তাআলা বলেন যে বৃক্ষটি যদ্বারা আচ্ছাদিত হইবার তদ্বারা ছিল আচ্ছাদিত, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যাহা ওহী করিবার তাহা ওহী করিলেন। তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ফিরে আসেন, তিনি যখন বর্ণনা করেছেন সিদরাতুল মুনতাহা দেখতে কেমন, তিনি বলেন যে এ এটি একটি এমন একটি বৃক্ষ যেখানে আমি অনেক ধরনের রং দেখেছি যেটা বর্ণনা করার মতো নয়, যে এ রং আমি কোনোদিন বর্ণনা করতে পারবো না যে এটি কী ধরনের রং। তার মানে তিনি এমন একটি জায়গায় গিয়েছিলেন যেখানে আমাদের দুনিয়াবি যে কালার রয়েছে সাতটা কালার, এই সাতটা কালারের চাইতে হয়তো আরও অনেক বেশি কালার ছিল, যে কারণে তিনি বর্ণনা করে করতে পারেননি। আর তিনি বলেন যে এই গাছের যে ফল, সিদরাতুল মুনতাহা এই ব্যাপারে আপনারা মোটামুটি জানেন যে এটি বলা হচ্ছে যে বড়ই গাছ, সীমান্তের বড়াই বড়ই গাছ, যার ওপারে আসলে কেউই যেতে পারবে না, এবং জিবরিল আলাইহিস সালাম শুধুমাত্র তার অনুমতি রয়েছে এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার। তার ওপারে যেখানে আল্লাহ তাআলা বলেন যে, যে জান্নাতুল মাওয়া অবস্থিত, সেখানে কিন্তু জিবরিল আলাইহিস সালামও যেতে পারে না, তার অনুমতি নেই। যখন ওনারা ভ্রমণ করছিলেন সিদরাতুল মুনতাহার নিকটে গিয়ে জিবরিল আলাইহিস সালাম থেমে গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তুমি থামলে কেন? তখন জিবরিল আলাইহিস সালাম বললেন যে এরপর আমি যদি আর এক একটি মানে এক পাও যদি আগাই তাহলে আমি ধ্বংস হয়ে যাব। এই কারণে তিনি সেখানে থেমেছিলেন। যাই হোক, আলোচনার বিষয় সেটি না। তো এই সিদরাতুল মুনতাহা এটিও সপ্তম আকাশে, আবার বাইতুল মামুর এটিও সপ্তম আকাশে।
আবার বলা হয় এরকম যে সিদরাতুল মুনতাহা এই যে গাছ, এই গাছের যে গোড়া, এটি আসলে ওই ষষ্ঠ আকাশে শুরু হয়েছে, আর এর শাখা এটি শেষ হয়েছে সপ্তম আকাশে, আর বাইতুল মামুর এটি সপ্তম আকাশে। তাহলে ব্যাপারটি এমন হতে পারে যে যেহেতু সিদরাতুল মুনতাহা সপ্তম আকাশে আর বাইতুল মামুর এটি ষষ্ঠ আকাশে, আর সিদরাতুল মুনতাহার যে গাছের গোড়া এটি রয়েছে ষষ্ঠ আকাশে, তাহলে হতে পারে এই যে গাছের গোড়া থেকে যে একটি কানেকশন উঠে গেল উপর পর্যন্ত, হতে পারে একটি একটি ওয়ার্ম হোল বা পোর্টাল বলে ইংরেজিতে, যে এটি একটি পথ, যে পথ দিয়ে ফেরেশতারা আসা যাওয়া করে। যেমন জিবরিল আলাইহিস সালাম তার যদি সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করার অনুমতি থাকে, তাহলে তিনি যে আল্লাহর আদেশে কোরআন তিনি যে রসুল সাল্লামের কাছে নিয়ে এসেছিলেন, তিনি তাহলে এই পথ ধরেই নিয়ে এসেছিলেন। তিনি সিদরাতুল মুনতাহা, তারপরে বায়তুল মামুরের ভিতর দিয়ে তিনি এসেছিলেন বায়তুল ইজ্জায়, বায়তুল ইজ্জা থেকে তিনি এসেছিলেন দুনিয়াতে। তাহলে এরকম আকাশের অনেকগুলো পথ রয়েছে, তো এটি একটি পথ হতে পারে। আর আমরা যে দোয়া করি, আল্লাহ তাআলার কাছে মোনাজাত করি, কিংবা আমাদের সমস্ত যে ইবাদত বন্দেগী, এগুলো আল্লাহর নিকটে কিভাবে পৌঁছায়, কিভাবে পৌঁছায়? এর তো একটা পদ্ধতি থাকবে, সিস্টেম থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি যখন সিদরাতুল মুনতাহা দেখলাম, এর যে গাছ, এই গাছের যে ফল, এগুলো দেখলাম যে পৃথিবীতে সবচেয়ে সেই সময়কার আরবের যাদের শস্য রাখার অনেক বড় পাত্র ছিল, সেরকম পাত্রের মতো এত বড় বড় ফল। আর তিনি বলেন যে এর পাতাগুলো এত বড় যে এগুলো হাতির কানের মতো, সিদরাতুল মুনতাহার। আর ইতিহাস থেকে এটি আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো হাতি দেখেননি, তার জীবদ্দশায় তিনি কখনো হাতি দেখেননি। তো এটা একটি, এই বর্ণনাটা একটু আমাদের কাছে স্ট্রেঞ্জ যে তিনি বর্ণনা করেছেন হাতির কানের মতো হচ্ছে সিদরাতুল মুনতাহা দেখতে, সরি এর পাতাগুলো দেখতে হাতির কানের মতো, আর তিনি কখনো হাতি দেখেননি। আর আপনারা যদি এখন সিমুলেশন অর্থাৎ ব্ল্যাক হোলের যে যে ছবিগুলো পাওয়া যায় ইন্টারনেটে, সেগুলি যদি দেখেন তো দেখবেন যে এটি আসলে হাতির কানের মতোই দেখতে। আর দু হাজার উনিশ সালে সর্বপ্রথম জেমস ওয়েব টেলিস্কোপ দিয়ে ব্ল্যাক হোলের প্রথম ছবি ওঠানো হয়। আসলে ব্ল্যাক হোলের ছবি ওঠানো তো অসম্ভব, এখানে এমন একটি ছবি ওঠানো হয় যে একটি ব্ল্যাক হোল তো কালো জায়গা, কালো জায়গা তো আর ছবি উঠবে না, ওর চতুর্পাশে যে আলো পরিভ্রমণ করছে, অর্থাৎ অর্থাৎ একটি তারা সেখানে ধীরে ধীরে ঘূর্ণ ঘুরছে এবং এটি শেষ পর্যন্ত ব্ল্যাক হোলের ভিতরে হারিয়ে যাবে, এরকম একটি মুহূর্তের ছবি কিন্তু ক্যাপচার করা হয় দু হাজার উনিশ সালে। তো বিজ্ঞানী আইনস্টাইন তিনি কিন্তু যে থিওরিটি দিয়েছিলেন যে ব্ল্যাক হোল নামে একটি বস্তুর অস্তিত্ব রয়েছে মহাবিশ্বে যেটি সব কিছু গ্রাস করছে, এটি কিন্তু বাস্তবে দুই হাজার উনিশ সালে প্রমাণিত হয়। এখন পর্যন্ত হোয়াইট হোলের কোনো প্রমাণ পাওয়া যায়নি হোয়াইট হোল আছে কিনা, তবে এটি অবশ্যই থাকবে, যেহেতু আল্লাহ তাআলা বলেন আমি সমস্ত কিছু সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, অর্থাৎ যদি ব্ল্যাক হোল থাকে তবে এর অপোজিট হোয়াইট হোলও থাকবে। আর ব্ল্যাক হোলের আচরণ কি? এটি সব কিছু নিজের ভিতরে শুষে নেবে, আর হোয়াইট হোল কি করবে? এটি বাহিরে বের করে দেবে, উল্টো ঘটনা ঘটবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে সিদরাতুল মুনতাহা থেকে চারটি নদী আমি প্রবাহিত হতে দেখেছি। দুটি নদী প্রবাহিত হয়েছে জান্নাতের দিকে এবং দুটি নদী প্রবাহিত হয়েছে পৃথিবীর দিকে। তো এক কথায় তার মানে দুইটি নদী তিনি বললেন যে দুইটি নদী অদৃশ্য এবং দুইটি নদী হচ্ছে দৃশ্যমান। আর তিনি বলেন যে যে দুটি নদী পৃথিবীতে দৃশ্যমান, এবং উদাহরণ তিনি দেন যে যেমন ইউফ্রেটিস বা ফোরাত নদী এবং নীল নদ, এই দুটি নদীর তিনি উদাহরণ দেন যে আমি সিদরাতুল মুনতাহা থেকে চারটি নদী প্রবাহিত হতে দেখেছি, যার মধ্যে দুটি নদী গেছে জান্নাতে এবং দুটি হচ্ছে পৃথিবীর দিকে। আর আপনারা জানেন যে যখন এই যে ব্ল্যাক হোলের ভিতরে যে হট ম্যাটার, যেগুলো গরম পদার্থ, যেগুলো ধুলি বালি যা কিছু আছে মহাবিশ্বের, মহাবিশ্বের যত আবর্জনা যত কিছু আছে, যত তথ্য আছে, সব কিছু কিন্তু ব্ল্যাক হোলের ভিতরে ঢুকে যাচ্ছে। আর এটি যখন হোয়াইট হোলের ভিতর দিয়ে প্রচণ্ড গতিতে বের হয়ে আসবে, তখন সেখানে কিন্তু এরকম ধোঁয়াশার মতো কিছু দৃশ্যের সৃষ্টি হবে। এবং আমরা যে পৃথিবীতে থ্রি ডাইমেনশনাল ওয়ার্ল্ডে বসবাস করি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ভ্রমণ করেছিলেন মহাকাশে, সেখানে কিন্তু ফোর ডাইমেনশনাল বা ফিফথ ডাইমেনশনাল বা আরও বেশি ডাইমেনশনাল ছিল। তো এই কারণে আল্লাহ তাআলা তিনি কিন্তু বলেছেন যে তাহার দৃষ্টি বিভ্রম হয় নাই এবং তাহার দৃষ্টি লক্ষ্যচ্যুত হয় নাই, সে তো তাহার প্রতিপালকের মহান নিদর্শনবলী দেখেছিল। অর্থাৎ তিনি যখন একই সাথে ব্ল্যাক হোল দেখলেন, তিনি যখন সিদরাতুল মুনতাহা দেখলেন, এত এত আলো দেখলেন, তার কাছে এরকম মনে হচ্ছিল যে আমি কি ভুল দেখছি কিনা। মানে আমাদের পৃথিবীতে আমরা বস্তুদেরকে বা পৃথিবীর বস্তুসমূহকে যেভাবে দেখি, আমরা কিন্তু একসঙ্গে একটা বস্তুর চতুর্পাশে দেখতে পারি না। যেমন আপনারা আমাকে দেখছেন, আপনারা কিন্তু আমার পিছনের এই সাইডটা দেখতে পাচ্ছেন না, আপনারা শুধু আমার সামন সাইডটা দেখতে পাচ্ছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একই সঙ্গে সমস্ত কিছু যখন দেখেছিলেন, তখন তার কাছে ব্যাপারটা একটু অন্যরকম লেগেছিল। আর আল্লাহ তাআলা এখানে বলেন যে তাহার দৃষ্টি বিভ্রম হয় নাই এবং দৃষ্টি লক্ষ্যচ্যুত হয় নাই। তাহলে আল্লাহ তাআলা এখানে কেন এই কথাটি বললেন? কারণ তিনি যা কিছু দেখছিলেন এটি আমাদের পৃথিবীর যে দেখা এই অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কযুক্ত ছিল না, এটি ছিল একেবারেই এক নতুন অভিজ্ঞতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। তো যাই হোক, এখানে চারটি নদীর কথা বলা হয়েছে, দুটি নদী জান্নাতে গেছে। তারা বলেন যে যেহেতু আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমরা আল্লাহ তাআলার কাছে চাই এবং আমাদের এই প্রার্থনাগুলো আল্লাহ তাআলার নিকটে পৌঁছায়, এবং এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বহু জায়গায় বলেন যে সব কিছু তাহার নিকটে প্রত্যাবর্তিত হয়। তাহলে এরা বলেন যে আমরা যা কিছু করি এগুলো প্রথমে কাবা ঘরে যায়, কাবা ঘর থেকে এগুলো সরাসরি বাইতুল ইজ্জার ভিতর দিয়ে, বাইতুল মামুরের ভিতর দিয়ে সিদরাতুল মুনতাহায় পৌঁছায়। সিদরাতুল মুনতাহা থেকে যে দুটি নদী জান্নাতে প্রবাহিত হয়েছে, এগুলো আসলে আমাদের সেই দোয়া বা ইবাদত, আমাদের সমস্ত চাওয়া পাওয়া যেগুলো আল্লাহর নিকটে পৌঁছায়। আর যেগুলো ফিরে আসে, অর্থাৎ যে দুটি নদী পৃথিবীর দিকে ফিরে ফিরে এসছে, এগুলো হচ্ছে সেই সমস্ত ইবাদত বা সেই সমস্ত আমাদের প্রার্থনা যেগুলো আল্লাহ তাআলার নিকটে পৌঁছানো, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করেন না। তারা এরকম একটি থিওরি দাঁড় করিয়েছেন। হতে পারে এর সত্যতা রয়েছে, কেন আল্লাহ তাআলা কেননা আল্লাহ তাআলা তিনি তো বলেন যে সব কিছুই আমার নিকটে প্রত্যাবর্তিত হবে এবং আমরাও সবাই আল্লাহর নিকটে প্রত্যাবর্তিত হব। তো এর একটা তো ফিজিক্যাল সিস্টেম থাকবে, যদিও অদৃশ্য বা দৃশ্যমান এই দুটোর ব্যাপারে পার্থক্য রয়েছে যে আমরা কিছু জিনিস দেখতে পাই, কিছু জিনিস পাই না। তবে ব্যাপারটা সিদরাতুল মুনতাহার ক্ষেত্রে রাসূল সাল্লামকে যেহেতু আল্লাহ তাআলা তার নিদর্শনাবলী দেখানোর জন্য নিয়ে গিয়েছিলেন, সেটি কিন্তু আমাদের পৃথিবীর দেখা না দেখার সাথে সম্পর্কযুক্ত নয়। তিনি সেখানে নিয়েই গিয়েছিলেন যাতে রাসূল সাল্লাম আল্লাহ তাআলার মহান নিদর্শনাবলী তিনি তিনি দেখতে পান। এরপরে তিনি সিদরাতুল মুনতাহায় তিনি দেখেছিলেন জিবরাইল আলাইহিস সালামকে। তো এখানে একটি মিসকনসেপশন রয়েছে যে আল্লাহ তাআলা যখন বলেন যে সে তাহাকে শিক্ষাদান করে এক শক্তিশালী যে নিজ আকৃতিতে স্থির হয়েছিল, অতঃপর সে নিকটবর্তী হইল, আরও নিকটবর্তী, ফলে তাদের মধ্যে দুই ধনুকের মতো দূরত্ব রইল অথবা তার চাইতেও কম। তো এখান থেকে অনেকে বলেন যে এটি আসলে আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এটি বলা হয়েছে। তবে এটি ভুল ধারণা, কেননা একটি হাদিস থেকে আমরা জানতে পাই জানতে পারি যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই আয়াত সম্পর্কে আপনি কি জানেন, এখানে কি আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন যে তাহাদের মধ্যে দুই ধনুকের মতো ব্যবধান ছিল এবং তিনি তাকে দেখেছিলেন দুইবার, যেভাবে এখানে বলা হয়েছে যে সে তাকে দেখেছিল নিজ আকৃতিতে। এখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি রাগ হয়ে গিয়েছিলেন যে তুমি কি জানো যে এই ব্যাপারে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এখানে আপনি কি আল্লাহ তাআলাকে দেখেছেন মিরাজের রাতে, নাকি এখানে জিবরাইল আলাইহিস সালামের কথা বলা হয়েছে? তিনি বলেন যে না, এটা জিবরাইল আলাইহিস সালামের কথা বলা হয়েছে, এখানে আল্লাহ তাআলাকে আমি দেখি নাই সেই রাতে। এই হচ্ছে আমাদের সেই ভুল ধারণাটির জবাব যে সেই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিবরাইল আলাইহিস সালামকে দেখেছিলেন, যিনি নিজ আকৃতিতে সিদরা সিদরাতুল মুনতাহায় তার যে আপার হরাইজন, যেখানে তার শেষ সীমানা, সেখানে নিজ আকৃতিতে তিনি স্থির হয়েছিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকটবর্তী হলেন, ফলে তাদের মধ্যে দুই ধনুক বা তারও কম জায়গা থাকলো।
কম দূরত্ব থাকলো। এখানে নিশ্চিত করে কেন দুই ধনুকের কথা বলা হয়নি, এরকম একটি প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলা এখানে নির্দিষ্ট করে কেন বললেন না যে তাদের মধ্যে দুই ধনুকের মতো ব্যবধান ছিল। এর কারণ হচ্ছে ধনুকের আকৃতি, এটি এক এক ধনুক এক এক মতো হতে পারে। এটি আল্লাহ তাআলা যেহেতু শুধুমাত্র আমভাবে ধনুকের কথা বলেছেন, যে কোনো ধনুক হতে পারে, কোনো ধনুক হয়তো এতটুকু, কোনো ধনুক হয়তো এত বড়। এখন যদি আপনি এতটুকু ধনুক দিয়ে মাপেন তাহলে দুই ধনুকের স্তর এতটুকু হবে, অথবা যদি এত বড় ধনুকটা হয় তাহলে আরও বড় হবে। এই কারণে তিনি এভাবে বর্ণনা করেছেন যে তাদের তাদের মধ্যে দুই ধনুক অথবা তার চাইতেও কম দূরত্ব থাকলো। আর এখানে বৃক্ষটি আচ্ছাদিত হওয়ার কথা বলা হয়েছে যে জিবরাইল আলাইহিস সালামকে তিনি আরেকবার দেখেছিলেন কখন? ওই সিদরাতুল মুনতাহার নিকটে, যখন বৃক্ষটি যদ্বারা আচ্ছাদিত হইবার তদ্বারা ছিল আচ্ছাদিত। অর্থাৎ সিদরাতুল মুনতাহা এই কুল বৃক্ষ, এটি রূপকভাবে বলা হয়েছে, এটি আমার বিশ্বাস এবং অনেকেই বলেন যে এটি রূপকভাবে বলা হয়েছে, যে কেননা আল্লাহ তাআলা তিনি সূরা আল ইমরানের সাত নম্বর আয়াতে বলেন যে এ কোরআনে কিছু আয়াত রয়েছে মুহকামাত, কিছু হচ্ছে মুতাশাবিয়া, মুতাশাবিয়া হচ্ছে রূপক। যাই হোক, হতে পারে এই সিদরাতুল মুনতাহা রূপকভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে যখন বৃক্ষটি যদ্বারা আচ্ছাদিত হইবা তদ্বারা ছিল আচ্ছাদিত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীপ্রাপ্ত হন। তো বৃক্ষটি আচ্ছাদিত ছিল, অর্থাৎ ঢাকা ছিল। কি দিয়ে ঢাকা ছিল এটি কিন্তু আল্লাহ বর্ণনা করেননি। তিনি বলেন যদ্বারা মানে যেটা দিয়ে আচ্ছাদিত থাকার কথা সেটা দিয়ে আচ্ছাদিত ছিল। তাহলে এটা কি দিয়ে আচ্ছাদিত থাকার কথা, এটা কিন্তু আমাদেরকে চিন্তা করে বের করতে হবে। আল্লাহ তাআলা এখানে মানুষকে চিন্তা করার একটা অবকাশ দিয়েছেন। তিনি যদি বলে দিতেন যে বৃক্ষটি ছিল আলো দ্বারা আচ্ছাদিত অথবা অন্য কিছু দিয়ে আচ্ছাদিত, তাহলে কিন্তু আমাদের আর চিন্তা করার কোনো প্রয়োজন পড়তো না। আর আপনারা জানেন যে আল কোরআন এটি হচ্ছে আল্লাহ তাআলার একটি অলৌকিক গ্রন্থ এবং পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এই গ্রন্থটি থাকবে এবং মানুষ এখান থেকে নতুন নতুন তথ্য আবিষ্কার করতেই থাকবে। তো আজকে সিদরাতুল মুনতাহা নিয়ে আমি আপনাদেরকে যে বর্ণনাটি দিচ্ছি, হয়তো একশো বছর পর এই বর্ণনাটি আর থাকবে না। তখন হয়তো আরও মানুষ আরও নতুন কিছু আবিষ্কার করবে, তখন তারা আবিষ্কার করতে পারবে যে বৃক্ষটি কি দিয়ে ঠিক আচ্ছাদিত ছিল। এখন আমরা বলছি যে এটি আসলে আচ্ছাদিত ছিল বিভিন্ন রং বেরঙের যে পদার্থ এগুলো দিয়ে, অর্থাৎ যে ধূলিকণাগুলো ওই ব্ল্যাক হোলের ভিতর দিয়ে প্রবেশ করেছিল এগুলো সিদরাতুল মুনতাহার ভিতর দিয়ে আবার বের হয়ে আসতেছিল। ব্যাপারটা এরকম যে আপনারা যখন বেসিনে হাত ধোন বা বেসিনে পানি ফেলেন, তো বেসিনে কিন্তু পানিগুলো চলে যায়, আর এই পানিগুলো কিন্তু বেসিন দিয়ে আবার বের হয়ে আসে না। এটি বের হয় কোথায়? যে ওই বেসিনের শেষ প্রান্তের পাইপটি যেখানে আছে ওইখানে কিন্তু পানিগুলো বের হয়ে যায়। তাহলে ব্ল্যাক হোল ওই বেসিনের মতো, যে এখানে যা কিছু ঢুকছে এ পাশে আর কোনো কিছু বের হবে না, আর ওই যে পাশে পানিগুলো পড়ছে ওটি হচ্ছে হোয়াইট হোল, যে ও পাশে শুধু বেরই হবে, ওখান থেকে আবার ভিতরে ঢুকবে না।
আর আল্লাহ তাআলা বলেন এটি হচ্ছে আটমোস্ট বাউন্ডারি, অর্থাৎ এটি হচ্ছে সীমানা, যে সীমানার ওপারে কোনো সৃষ্টি যেতে পারে না। এমনকি জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার, তিনিও কিন্তু সিদরাতুল মুনতাহা তিনি পার করে উপরে আর ভ্রমণ করতে পারেন না। আর আল্লাহ বলেন সিদরাতুল মুনতাহার উপরে রয়েছে জান্নাতুল মাওয়া, এবং তার উপরে আরও অনেক মানে এক কথায় বর্ণনাতীত দূরত্ব রয়েছে, যার উপরে রয়েছে আল্লাহ তাআলার কুরসি এবং আরশ, আর আল্লাহ তাআলার জান্নাত সমূহ। যাই হোক, তো বলছিলাম যে সিদরাতুল মুনতাহা এটি হোয়াইট হোল, যেটি ব্ল্যাক হোলের সঙ্গে কানেক্টেড, এবং এর সপক্ষে কিছু আমরা যুক্তি দেওয়ার চেষ্টা করলাম। বিয়ন্ড the lottery নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে তারা আরও খুব সুন্দরভাবে ব্যাপারটি উল্লেখ করেছে। আপনারা ওখানে সার্চ দিলেই আপনারা এই বিষয়টি আরও গভীরভাবে জানতে পারবেন। যাই হোক, এটি আমার আন্ডারস্ট্যান্ডিং। তবে এর সঙ্গে আমার একটি দ্বিমত হলো যে ব্ল্যাক হোল এটি হচ্ছে তারাদের পতিত স্থান সূরা ওয়াকিয়া অনুযায়ী। তো তারারা রয়েছে প্রথম আকাশে, আর বাইতুল মামুর এটি রয়েছে সপ্তম আকাশে। সুতরাং আমরা এটা কখনোই বলতে পারবো না যে বাইতুল মামুর সেখানে তারারা পতিত হয়। এটা হতে পারে প্রথম আকাশে যে বাইতুল ইজ্জা রয়েছে, এই বাইতুল ইজ্জা এই বাইতুল ইজ্জা হচ্ছে একটি ব্ল্যাক হোল, আর এই বাইতুল ইজ্জার মাধ্যমে যে পদার্থগুলো ভিতরে চলে যায় বা আমাদের যে দোয়া মোনাজাত যা কিছু চলে যায়, এটি সরাসরি কানেক্টেড হচ্ছে ওই আল বাইতুল মামুরের সঙ্গে, এরকমটা হতে পারে। আর আল বাইতুল মামুর এটি কানেক্টেড হচ্ছে সিদরাতুল মুনতাহার সঙ্গে। তাহলে বাইতুল মামুরের ভিতর দিয়ে যা কিছু প্রবেশ করছে এগুলো সিদরাতুল মুনতাহা দিয়ে কিছু যাচ্ছে আল্লাহ আল্লাহ তাআলার কাছে চলে যাচ্ছে, আর কিছু যেগুলো কবুল হচ্ছে না এগুলো আবার ফেরত আসছে। ব্যাপারটি এরকম হতে পারে। তবে এই ব্যাপারে আল্লাহ তাআলাই সবচেয়ে বেশি ভালো জানেন। আমি এই ভিডিওতে আলাপ আপনাদের সঙ্গে বলার চেষ্টা করলাম খুব দ্রুত, যাতে করে খুব শর্ট সময় শেষ করতে পারি, আল বাইতুল মামুর এবং সিদরাতুল মুনতাহা নিয়ে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ ভ্রমণের কিছু বর্ণনা তিনি সিদরাতুল মুনতাহা এবং বাইতুল মামুর নিয়ে যেটি করেছেন সেটি নিয়ে। তো সূরা তুরে এখানে আল্লাহ তাআলা বাইতুল মামুরের শপথ খেয়েছেন। তিনি বলেন ওয়াত্তুর কিতাবুল মাস্তুর, শপথ তুর পর্বতের এবং শপথ কিতাবের যাহা লিখিত আছে উন্মুক্ত পত্রে, শপথ বাইতুল মামুরের। আর সূরা নজমের এক থেকে আঠারো নম্বর আয়াতের আমি বাংলা অনুবাদ বলেছি এবং দু একটি আয়াতের আমি আপনাদের সঙ্গে কিছু অর্থাৎ ব্যাখ্যা শেয়ার করার চেষ্টা করেছি একটু আধুনিক বিজ্ঞানের আলোকে। তো এখানে আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটি হচ্ছে এখানে আল্লাহ তাআলা বলেন ওই এক থেকে আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সে যাহা দেখিয়াছে তাহার অন্তঃকরণ তাহা অস্বীকার করে নাই।
অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা কিছু দেখেছে তার প্রথমে মনে হয়েছিল যে এগুলো কেমন, কিন্তু তারপর তার আসলে এটি বিশ্বাস হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদ্ধার্থ ঊর্ধ্ব জগতে ভ্রমণের পূর্বে জিবরাইল আলাইহিস সালাম তার হৃৎপিণ্ড বের করেছিলেন এবং সেটি ইমানে পরিপূর্ণ পাত্র, ইমানে পরিপূর্ণ একটি পাত্র দিয়ে ধুয়েছেন, অথবা এটি একটি পাত্রে জমজমের পানিপূর্ণ একটি জমজমের পানি দিয়ে ধৌত করেছিলেন। তো এজন্য তাহার যে দৃষ্টি বিভ্রম বা দৃষ্টি লক্ষ্যচ্যুত হওয়া বা তার অন্তরে কিছুটা সন্দেহের সৃষ্টি হওয়া, এত এত নতুন জিনিস দেখে এবং আল্লাহ তাআলার এত বড় নিদর্শন দেখে তার ভিতরে অন্যরকম একটি অনুভূতি সৃষ্টি হওয়া, এগুলো কোনো কিছু হয়নি। তিনি যাহা দেখেছেন তাহাই ঠিক। এবং আল্লাহ তাআলা বলেন যে সে যাহা দেখিয়াছে তোমরা কি সে বিষয়ে তাহার সাথে বিতর্ক করিবে? বিতর্ক কখন হয়? যখন একটা বিষয় সম্পর্কে দুই পক্ষের কিছুটা জ্ঞান থাকে। কিন্তু পৃথিবীতে একজন মানুষ যিনি সপ্তম আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহা পেরিয়ে ঊর্ধ্ব জগতে ভ্রমণ করেছিলেন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিনি যাহা দেখেছেন, যাহা বলেছেন সে বিষয়ে আমাদের বিতর্ক করার সুযোগ নেই, কেননা এ ব্যাপারে আমাদের কোনো জ্ঞান নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজ সম্পর্কে যা কিছু বলেছেন এগুলো যদি আরও পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা হয় তাহলে এ সম্পর্কে আরও বেশি বৈজ্ঞানিক তথ্য বা আমরা তিনি ঠিক কি দেখে এসেছিলেন সেগুলো সম্পর্কে আরও হয়তো বিস্তারিত জানতে পারবো। আর একটি বিষয় এখানে খেয়াল করে দেখতে পারবেন যে তিনি যখন মেরাজের বর্ণনা করছিলেন, এটি ছিল এমন একটি সময় যে সময়ে উপরে ভ্রমণ করা তো দূরের কথা, দ্রুত গতিতে ভ্রমণ করার কোনো যন্ত্রই আবিষ্কার হয়নি। এ কারণে হতে পারে তিনি রূপকভাবে এই কথাগুলো সাহাবা ইকরামদের মাঝে বর্ণনা করেছেন। যাই হোক, তো আমরা আজকে জানার চেষ্টা করলাম আল বাইতুল মামুর এবং সিদরাতুল মুনতাহা সম্পর্কে। এ ব্যাপারে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ বিষয়ে আমরা আরও বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আর এরই সঙ্গে আমি এই আল ইসরা এবং মিরাজ এই আলোচনার সমাপ্তি করতে চাচ্ছি। এরপরেই আমরা আল ইসরা এবং মিরাজ সম্পর্কে কিছু প্রশ্ন এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমরা ফিরে যাব আল্লাহ তাআলার সৃষ্টিসমূহ সেই আলোচনায়, এবং আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যে আরও অনেক সৃষ্টি রয়েছে, যেমন তিনি সৃষ্টি করেছেন ফেরেশতা, তিনি সৃষ্টি করেছেন জিন, তিনি সৃষ্টি করেছেন মানুষ এবং অন্যান্য মাখলুকাত, তিনি সৃষ্টি করেছেন বেহেশতের অপ্সরী হুর, এগুলো কিভাবে সৃষ্টি হয়েছে বা কখন তিনি সৃষ্টি করেছেন। এছাড়া আল্লাহ তাআলার অসংখ্য সৃষ্টি রয়েছে যার খবর আমরা জানি বা জানি না, এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করব পরবর্তী পর্বগুলোতে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।